নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. 150+ golden rules of গ্রামারের 38 নম্বর কনসেপ্টে আমরা আলোচনা করব সাবজাংটিভ মুড নিয়ে। এখানে দেখো বলছে, the subjunctive mood is a form of verb used to express unreal situation such as wishes or regrets. There are two types of subjunctive moods, present subjunctive moods and past subjunctive moods. The standard rule of subject verb agreement is often violated in the subjunctive mode. অর্থাৎ এখানে সাবজাংটিভ মোডকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে প্রেজেন্ট, আরেকটা হচ্ছে পাস্ট। এবং বলা হচ্ছে যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের যেটা বেসিক নিয়ম, অর্থাৎ সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হবে এবং সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হবে, তো এক্ষেত্রে সেটা অনেক সময় ভায়োলেটেড হয়ে যায়। এবার ঘটনা হচ্ছে আমরা সাবজাংটিভ মোড কোন ক্ষেত্রে কিভাবে ব্যবহার করব, চলো সেটা বুঝে নিই। প্রথমে একটা উদাহরণ দেয়া আছে, I wish I were the king. তার মানে এখানে দেখো I were the king, তোমার মনে হতে পারে যে আই তো হচ্ছে সিঙ্গুলার নাম্বার, তাহলে আই এর সাথে ওয়াজ হওয়া উচিত, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের নিয়ম তাই বলছে। কিন্তু এখানে আনরিয়েল সিচুয়েশন বোঝানোর জন্য আই এর পর ওয়্যারই ব্যবহৃত হবে, কারণ তার আগে কি রয়েছে, উইশ রয়েছে, অর্থাৎ যেটা অপোজিট টু রিয়েলিটি, তো সেরকম ক্ষেত্রে আমরা ওয়্যার ব্যবহার করব। দ্বিতীয় সেন্টেন্স দেখো, I suggest that Jagadish play the match. এখানে একটা সাজেশন বোঝানো হচ্ছে এবং এই সাজেশনের ক্ষেত্রে আমরা প্রেজেন্ট সাবজাংটিভ মুড ব্যবহার করেছি। তোমাদের লজিক্যালি মনে হতে পারে যেহেতু জগদীশ হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হওয়ার কথা, কিন্তু মাথায় রাখবে প্রেজেন্ট সাবজাংটিভ মুডে আমরা V1 নয় বরং V0 ব্যবহার করব। V0 মানে ভার্বের যেটা বেয়ার ফর্ম বা বেস ফর্ম। তো এখানে জগদীশ থাকুক, রাহুল থাকুক, হি থাকুক, আই থাকুক, তোমার সবসময় ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হবে। এবার প্রশ্ন হচ্ছে তোমাদের মনে হতে পারে যে স্যার প্রথমটায় আমি ওয়্যার ব্যবহার করলাম আর দ্বিতীয়টায় আমি প্লে ব্যবহার করলাম, প্রথমটায় আমি পাস্ট সাবজাংটিভ মোড ব্যবহার করলাম, দ্বিতীয়টায় আমি প্রেজেন্ট সাবজাংটিভ মোড ব্যবহার করলাম। তাহলে আমরা কি করে বুঝবো কোন ক্ষেত্রে প্রেজেন্ট সাবজাংটিভ মোড ব্যবহার করতে হবে, কোন ক্ষেত্রে পাস্ট সাবজাংটিভ মোড ব্যবহার করতে হবে? তো সেক্ষেত্রে আমরা এই ইউসেজ এবং রুলটা প্রথমে পড়ে নেব। The present subjunctive mode is used in formal phrases to express wishes, hopes or curses. অর্থাৎ আমরা প্রেজেন্ট সাবজাংটিভ মোড ব্যবহার করব কোনো রকম উইশ করার জন্য, কোনো রকম আশা করার জন্য, অথবা কাউকে যদি কার্স করতে হয়, অভিশাপ দিতে হয়, সেরকম ক্ষেত্রে আমরা প্রেজেন্ট সাবজাংটিভ মোড ব্যবহার করব। এবং খেয়াল করে দেখবে এটা পসিবল, অর্থাৎ ইম্পসিবল নয় বা অপোজিট টু রিয়েলিটি নয়। যেমন আমি ধারণা করছি বা এটা আমার ইচ্ছা যে সে সত্যিটাই বলুক, তার মানে তার সত্যি বলার সম্ভাবনা আছে, সে সত্যি বলবে, এটা তো ইম্পসিবল কোনো কিছু নয় তার পক্ষে। তো সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট সাবজাংটিভ মোড ব্যবহার করব এবং এক্ষেত্রে আমার উত্তর হবে I wish he speaks the truth, কারণ প্রেজেন্ট সাবজাংটিভ মোডে আমরা প্রেজেন্ট ফর্ম ব্যবহার করব।
এবার দেখো, আমি বলার ক্ষেত্রে ইচ্ছাকৃত একটা ভুল কথা, he speaks, কিন্তু খেয়াল করে দেখো যতই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকুক না কেন আমি স্পিক্স ব্যবহার করব না, কারণ এখানে আমাকে V0 ব্যবহার করতে হবে। এরপর চলে আসি present subjunctive mood in noun clauses, অর্থাৎ নাউন ক্লজে প্রেজেন্ট সাবজাংটিভ মুড কিভাবে ব্যবহৃত হচ্ছে। এখানে বলছে the present subjunctive mood is used in a noun clause where the verb indicates command, desire, intention, request, resolution, recommendation. এই কথাগুলো খুব ইম্পর্টেন্ট যে প্রেজেন্ট সাবজাংটিভ মুড আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করব। আগে তো অল্প করে বলাই ছিল, এখানে আরো ডিটেলসে লেখা আছে। যদি কোনো কিছু কমান্ড করা হয়, কোনো ডিজায়ার থাকে, কোনো ইন্টেনশন থাকে, রিকোয়েস্ট থাকে, রেজলিউশন থাকে অথবা কোনো রেকমেন্ডেশন থাকে, তো সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট সাবজাংটিভ মোড ব্যবহার করব। যেমন এখানে একটা সেন্টেন্স বলছে the court order that his erring subjects should be punished. তার মানে কোর্ট অর্ডার করেছে তার যারা সাবজেক্টস রয়েছে তাদেরকে পানিশ করতে হবে। তার মানে এটা ইম্পসিবল কোনো কিছু, এটা তো রেকমেন্ডেশন। ভালো করে ভেবে দেখো, কোর্টের অর্ডার মানে সেটা একটা রেকমেন্ডেশন বা একটা অর্ডার, অর্থাৎ অর্ডার, রিকোয়েস্ট এগুলো বোঝাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা সরাসরি ভার্বের বেস ফর্ম ব্যবহার করব, V0 ব্যবহার করব, V2 নয়। তাহলে এক্ষেত্রে এই শুডটা ব্যবহৃত হবে না এবং উত্তর হবে his erring subjects be punished. এখানে কিন্তু will be punished, should be punished, এটা শুনতে অনেক ভালো লাগলেও এখানে কিন্তু শ্যাল, will, should, would কিচ্ছু হবে না, কারণ এটা একটা অর্ডার অথবা রেকমেন্ডেশন। অন্যদিকে পাস্ট সাবজাংটিভ মোড আমরা কখন ব্যবহার করব? The past subjunctive mode is used after the verb wish. উইশের ক্ষেত্রে তো আমরা প্রেজেন্ট সাবজাংটিভ মোডও ব্যবহার করেছি, তাহলে আবার পাস্ট সাবজাংটিভ মোডও ব্যবহার করছি, তাহলে দুটোর মধ্যে পার্থক্য বুঝতে হবে। বলছে I wish I can help you. খেয়াল করে দেখো এটার উত্তর হবে কুড। এইবার এর আগেও একটা সেন্টেন্স আমরা দেখেছিলাম যেখানে I wish বা he wish এরকম কিছু একটা ছিল, দুটোকে পাশাপাশি রেখে আমরা একটু তুলনা করার চেষ্টা করব। এখানের এই সেন্টেন্সটাকে আমি পরে আরেকবার লিখছি, I wish he speak the truth. তাহলে আমি দুটোকে পাশাপাশি প্যারালালি লিখে তুলনা করার চেষ্টা করব। I wish he speak the truth. এবার খেয়াল করো এখানে হচ্ছে I wish, এখানেও আছে I wish, তাহলে এখানে ক্যানটা কুড হয়ে গেল, এখানে স্পিকটা স্পোক হলো না কেন এবং স্পিকসই বা হলো না কেন? অর্থাৎ এখানে একই ফরম্যাটে আমরা প্রেজেন্ট সাবজাংটিভ মোড ব্যবহার করলাম আর প্রথমটাই আমরা পাস্ট সাবজাংটিভ মোড ব্যবহার করলাম, এমনটা কেন?
খেয়াল করে দেখো, আমি যেটা উইশ করছি সেটা কি পসিবল না পসিবল নয়? Definitely possible. এটা আমার ইচ্ছা, এটা আমার বাসনা যে সে সত্যিটা বলুক। তার মানে সত্যি বলাটা তার পক্ষে সম্ভব, অসম্ভব কিছু নয়। অন্যদিকে প্রথম সেন্টেন্সটায় বলা হচ্ছে যে আমি আশা করছিলাম বা আমার এটা বাসনা ছিল আমি যদি তোমাকে হেল্প করতে পারতাম। তাহলে এখানে কিন্তু অন্য কারুর কথা বলেনি, আমার কথাই বলছে। তার মানে আমি এই কথাটা কখন বলবো? যখন আমার পক্ষে হেল্প করা সম্ভব নয়, কিন্তু আমি চাইছি হেল্প করতে। তার মানে যেটা চাইছি সেটা অপোজিট টু রিয়েলিটি, কারণ সিচুয়েশন এরকম নেই যে আমি তোমায় হেল্প করতে পারবো। তো এই অপোজিট টু রিয়েলিটি বোঝানোর জন্য আমরা পাস্ট সাবজাংটিভ মোড ব্যবহার করব। এটা পসিবল, আমি যেটা বাসনা করছি, যেটা আমি চাইছি সেটা হতেও পারে, কিন্তু প্রথম সেন্টেন্সটায় I wish I can help you অথবা I could help you, যেটাই হোক না কেন, এটা এই ইন্টেনশন বোঝাচ্ছে যে আমি চাইছি হেল্প করতে কিন্তু আমি পারছি না। তার মানে আমার চাওয়াটা আমার বাস্তবের বিপরীত, অর্থাৎ অপোজিট টু রিয়েলিটি। এই অপোজিট টু রিয়েলিটি বোঝানোর জন্যে আমরা পাস্ট সাবজাংটিভ মোড ব্যবহার করব। এখানে লেখা আছে past subjunctive mood for impossible situation, অর্থাৎ যেটা সম্ভব নয়। লিখেছে the past subjunctive is used when an impossible or unreal situation is referred to, অর্থাৎ যেটা unreal situation, not likely to happen, এই রকম ক্ষেত্রে। একটা এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা আরো একটু ক্ল্যারিটির সাথে বুঝে নি। বলছে if honey tastes bitter its value would fall, অর্থাৎ যদি মধুর স্বাদ তিতো হতো তাহলে তার এত ভ্যালু থাকতো না, তার দাম বা মূল্য অনেক কমে যেত। এবার বলো তো মধু সেটা কি তিতো হওয়া সম্ভব? এটা তো একটা unreal situation, opposite to reality. তাহলে এরকম ক্ষেত্রে আমরা কিন্তু টেস্ট ব্যবহার করব না, টেস্টেড ব্যবহার করব, TASTED। তাহলে এক্ষেত্রে আমার অ্যান্সার হবে if honey tasted bitter its value would fall. পরবর্তী সেশনে আমরা আরও একটা নতুন কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করব। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো, ধন্যবাদ।